কার্তিক মহারাজের শাস্তির দাবিতে ঝাঁটা হাতে তীব্র বিক্ষোভ নবগ্রামে, থানার ঘেরাও সাধারণ মহিলাদের। স্বঘোষিত ধর্মগুরু কার্তিক মহারাজের বিরুদ্ধে যৌন হেনস্থার অভিযোগে উত্তাল হয়ে উঠল নবগ্রাম। আজ সকাল থেকেই এলাকার শতাধিক সাধারণ মহিলা থানার সামনে জমায়েত হন। তাদের হাতে ছিল ঝাঁটা, পোস্টার আর মুখে ছিল ধ্বনি, ধর্মের নামে অপরাধ চলবে না, কার্তিক মহারাজের গ্রেপ্তার চাই। বিক্ষোভকারীদের অভিযোগ, বহুদিন ধরেই ওই ব্যক্তি ধর্মের আড়ালে নানা অনৈতিক কাজ চালিয়ে যাচ্ছেন। এমনকি বহু মহিলাকে নানা প্রতারণার ফাঁদে ফেলে যৌন হেনস্থাও করেছেন বলে অভিযোগ উঠেছে। নবগ্রাম থানায় ইতিমধ্যে একটি এফআইআর দায়ের হয়েছে মহারাজের বিরুদ্ধে। বিক্ষোভে সামিল এক মহিলার বক্তব্য, ধর্মের নামে কেউ যদি এমন কাজ করে তাহলে তাকে ছেড়ে দিলে সমাজে ভুল বার্তা যাবে। আমরা চাই অবিলম্বে ওকে গ্রেপ্তার করে দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া হোক। আরও এক প্রতিবাদকারী জানান, আমরা মন্দিরে যাই শান্তির খোঁজে, অথচ ওর মতো লোকেরা সেই ধর্মস্থানকেই অপবিত্র করছে। এবার সময় এসেছে রুখে দাঁড়ানোর। নবগ্রাম থানার পুলিশ জানিয়েছে, অভিযোগের ভিত্তিতে তদন্ত শুরু হয়েছে। প্রয়োজনে অভিযুক্তকে জিজ্ঞাসাবাদের জন্য তলব করা হবে। নবগ্রামের মহিলারা এবার আর চুপ করে থাকতে রাজি নন। তাদের চোখে মুখে এখন একটাই সংকল্প, ধর্মের নামে অপরাধ করলে শাস্তি নিশ্চিত করতেই হবে। ব্যুরো রিপোর্ট, আমাদের টিভি।
মহারাজের ফাঁসি চাই এবং ওর শাস্তি চাই, কঠোরতম শাস্তি চাই।
আজ তো কার্তিক মহারাজের এখানে হাজির হওয়ার কথা ছিল, ওনাকে হাজিরা দেওয়ার কথা ছিল, তো উনি আসেননি, কি বলবেন এই বিষয়ে?
হ্যাঁ, উনি মহিলাদের ভয়ে উনি আসেননি, উনি সত্যের মোকাবেলা করতে পারবেন না তার জন্য উনি আসেননি।
এবং উনি শোনা যাচ্ছে উনি এখন বর্তমানে হাইকোর্টে গেছেন।
হ্যাঁ, তা সেটা তো আমরা ওনার ইয়ে থেকে, আশ্রম থেকে যেটা আমরা শুনেছি, তিনি কালকে রাত্রেবেলা আসার কথা ছিল, তিনি আসেননি, সেটা তার তিনি সত্যের মোকাবেলা করতে পারবেন না বলে তিনি আসেননি।
আজকে আমরা দেখলাম কয়েকশো মহিলা মিলে আপনারা একটা মিছিল করছেন।
হ্যাঁ,
আপনারা কি থানাতে কোনো লিখিত আকারে কিছু অভিযোগ দায়ের করবেন?
না এখন আমরা হ্যাঁ করব।
হ্যাঁ, মূলত সেই লিখিতটা কি রাখবেন?
আমরা চাইবো অবিলম্বে কার্তিক মহারাজের অ্যারেস্ট এবং তারপরে কার্তিক মহারাজের শাস্তি। সত্যের পথে আইন চলবে এবং সত্যের বিচার যেন আমরা পাই তার জন্য এই আন্দোলন।
আপনারা কেন রাজনৈতিক ছত্রছায়ায়
না, আমরা রাজনীতি ছত্রছায়ায় নই, আমরা সাধারণ মহিলা এবং মহিলা হিসাবে আমরা এসেছি।
কি কি নিয়ে আপনারা আজকে আন্দোলনে নেমেছেন?
আমরা আন্দোলন নিয়ে এসেছি কার্তিক মহারাজের আন্দোলন।
উনি তো পদ্মশ্রী প্রাপ্ত।
এই যে ঝাঁটা দেখেছেন, এই যে ঝাঁটা, এই ঝাঁটা নিয়ে এসেছি কার্তিক মহারাজের কাছে উত্তর চাইবার জন্য। কেন একটা মহিলাকে সিঁড়িয়ে করেছেন?
আপনার নাম?
আমার নাম সোনালী পান্ডে।
আমাদের আজকে বিক্ষোভ যে কার্তিক মহারাজ উনি মহিলাদের চাকরি দেব বলে উনি যে মহিলাদেরকে প্রলোভনে ফেলে ধর্ষণ করেছেন, তাই আমরা মহিলারা আজকে ওই কার্তিক মহারাজের অ্যারেস্ট চাই, কার্তিক মহারাজের আমরা শাস্তি চাই। কার্তিক মহারাজ যে মহিলাদের সিঁদুরের অপমান করেছেন, তার জন্য আমরা মহিলারা রাস্তায় নেমেছি। মহিলাদের সম্মান দিতে হবে। আর মহিলাদের আমাদের যে অপমানিত করেছেন, যে মহিলাদের মানে ধর্ষণ করেছেন, তার মানে
আজকে কার্তিক মহারাজ এখানে হাজিরা দেওয়ার কথা ছিল, তিনি আসেননি, কি বলবেন?
হ্যাঁ, হ্যাঁ, উনি ভয়ে আসেননি তো, উনি এই কাজ করেছেন, উনি এই কাজ করেছেন বলেই উনি ভয়ে এখানে আসতে পারেননি।
নিশ্চয় কাজ করেছে বলে ভরসা নেই। কাজের কাজ করেছেন উনি, আসেনি।
আর উনি এলে পরে উনাকে আমরা অ্যারেস্ট চাই, আমাদের দাবি মহিলাদের অ্যারেস্ট চাই। উনি যে রাষ্ট্রপতি মানে
আচ্ছা, এখন আপনারা কি করবেন? কোন রাজনৈতিক দল থেকে আপনারা এসেছেন?
না, আমরা সাধারণ মহিলা হিসাবে এসেছি,
সাধারণ মহিলা।
আপনারা এখানকার স্থানীয়?
আমরা স্থানীয় মহিলা। আমার নাম তাসমিনা বেগম।
আপনাদের আজকে কর্মসূচিটা কি? টোটালি আজকে কি করবেন? কাকে জমা দেবেন?
আমরা কার্তিক মহারাজকে অ্যারেস্ট, আমাদের কার্তিক মহারাজের গ্রেপ্তার চাই আমরা, মানে।